ভূত এক্সপ্রেসে সাধারণ মানুষের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনাগুলোই বলা হয়। যারা ভূতে বিশ্বাস করেন না তাদের আমরা বিশ্বাস করতে বলবো না, কারণ ভূত আছে কি নেই সেটা যাদের সাথে ঘটনা ঘটেছে তারাই বলবে। তাই ভূত এক্সপ্রেসের ঘটনাগুলোকে বিনোদন হিসেবে নেওয়ার অনুরোধ রইল।
Bhoot Express.
ঘটনা পাঠিয়েছে পিউ চ্যাটার্জি। তিনি লিখেছেন, হাই দাদা, আমি পিউ, আসানসোল থেকে তোমায় ঘটনা লিখে পাঠাচ্ছি। দাদা, এই ঘটনাটা অনেক আগের ঘটনা, তখন আমি ক্লাস নাইনে পড়তাম। দাদা, আমি তোমার চ্যানেলের একজন নতুন শ্রোতা। আশা করি আমার পাঠানো ঘটনাটি তুমি পড়ে শোনাবে। সাল তখন দু হাজার আট। সবেমাত্র ক্লাস এইট পাশ করে ক্লাস নাইনে উঠেছি। আমাদের পরিবারে আমরা তিনজন, আমি, বাবা ও মা। আমরা যেই এলাকাটায় থাকতাম সেই এলাকার নাম ছিল জোড়াবাগান। এই জোড়াবাগান নামেই আমাদের এলাকাটা পরিচিত ছিল। তার কারণ হলো আমাদের ওই এলাকায় একদম পাশাপাশি দুটো বিশাল বড় বড় বাগান ছিল। বাগান দুটোর মাঝখানে ছিল রাস্তা, যেটা দিয়ে অটো, রিক্সা এইসব ছোটোখাটো গাড়ি যাতায়াত করত। এই দুটো বাগানেরই মালিক ছিল একজন। সেই বাগান দুটো আমি ছোটবেলার থেকেই বন্ধ অবস্থায় দেখে এসেছি। মানে ওই বাগানের যিনি মালিক ছিলেন তিনি থাকতেন বিদেশে, তাই বাগান দুটো বহু বছর ধরে ওই একই রকমভাবে বন্ধ হয়ে পড়ে রয়েছে। বাবা মায়ের মুখে শুনেছিলাম ওই বাগান দুটোর যিনি মালিক ওনার নাম অরবিন্দ বোস। ওনার দুই মেয়ে ছিল। তার দুটো মেয়েকেই তিনি বিদেশে চাকরি করা ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়। উনিও তার মেয়েদের সাথেই বিদেশে চলে গিয়েছেন। তারপর থেকে ওই বাগান দুটো ওই একইভাবেই পড়ে রয়েছে। এই ঘটনাটি যখন ঘটে তখন সাল দু হাজার আট। দু হাজার আট সালে ওই জোড়া বাগানের রাস্তাটাতে, মানে ঠিক ওই বাগানের জায়গাটাতে, ওখানে কিছু নেশাখোরদের উপদ্রব হওয়া শুরু হয়। সেই সময় ওই এলাকায় এখনকার মতো তেমন একটা রাস্তার লাইট এসব কিছুই ছিল না। বড় লম্বা রাস্তাটায় বেশ কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে ছোট ছোট বাল্বের অল্প কিছু ল্যাম্পপোস্ট ছিল। তো যাই হোক, আস্তে আস্তে সেই জায়গায় ওই পাড়ারই কিছু বকাটে ছেলেরা আড্ডা মারতে শুরু করেছিল। তারা প্রতিদিন ওই জায়গাটাতে সন্ধে হলেই বা রাত হলেই নেশা করত। যেহেতু ওই বাগানের আশেপাশে তেমন কোনো ঘরবাড়ি ছিল না, তাই মানুষজনও তাদের কিছু বলতো না।
পাড়ার কিছু লোকজন ওই রাস্তা দিয়ে যাতায়াত করার সময় একদিন ওই বকাটে ছেলেগুলোকে বারণ করেছিল। তারা বলেছিল যে তোমরা এখানে নেশা করো না, এই রাস্তা দিয়ে তো মানুষজন যাতায়াত করে। এই কথা বলায় সেই বকাটে ছেলেগুলো ওই লোকগুলোকে ধরে প্রচুর মারধর করেছিল। এরপর থানা পুলিশ সবই হয়েছিল, কিন্তু সেই ছেলেগুলোর বিরুদ্ধে কোনো কেসই হয়নি। তারা দুদিন পর থেকে দিব্যি সেইখানে তাদের আড্ডা জমিয়ে দিয়েছিল। তো যাই হোক, এরপর এলাকার লোকজনও আর এইসব নিয়ে বেশি মাথা ঘামাত না। আমার এখনও মনে আছে, প্রত্যেক দিন সন্ধে ছটা নাগাদ আমি যখন পড়তে যেতাম তখন রিক্সা করে ওই রাস্তা দিয়ে আমায় যেতে হতো, আবার বাড়িও ফিরতে হতো ওই রাস্তা দিয়েই। ওইখান দিয়ে যাতায়াত করার সময় আমি দেখতাম ওই বকাটে ছেলেগুলো ওই বাগানের পাঁচিল টপকে বাগানের ভিতরে গিয়ে নেশা করত। তো যাই হোক, একদিন সকালবেলা আমাদের ওই পুরো এলাকাটা চিৎকার আর চেঁচামেচিতে ভরে গেল। ঘর থেকে বেরিয়ে দেখলাম পুরো পাড়ার লোকজন গিয়ে জড়ো হয়েছে সেই বাগানের সামনে। বাবাকে জিজ্ঞাসা করতেই জানতে পারলাম ওই বাগানের ভিতরে নাকি রানু পাগলি গলায় দড়ি দিয়েছে। এই কথাটা শুনে আমি যখন সেখানে দৌড়ে গেলাম, দেখলাম পুলিশ এসে তার মৃতদেহটা নামিয়ে গাড়িতে তোলার ব্যবস্থা করছে। আমি দেখলাম রানু পাগলির গলায় রক্ত জমে লাল দাগ হয়ে গিয়েছে। লাশটা দেখে মনে হচ্ছিল কেউ ওকে প্রচুর মারধর করেছে, কারণ ওর মুখে এবং হাতে পায়ে অনেক আঘাতের চিহ্ন চোখে পড়ছিল। এই রানু পাগলির সম্পর্কে একটু বলি। রানু পাগলি ছিল একটি বোবা মহিলা। আমাদের পাশের পাড়ার একটা বাস স্ট্যান্ডে ওই রানু পাগলি থাকত। মাঝের মধ্যে আমাদের পাড়াতেও তাকে দেখা যেত। এর ওর বাড়ি থেকে কিছু খাবার চেয়ে খাওয়ার জন্য সে এই পাড়া ওই পাড়া ঘুরে বেড়াত। ওকে সবাই বলতো পাগলি, কিন্তু ও আসলে পাগল ছিল না। ও কথা বলতে পারত না ঠিকই, কিন্তু মানুষের বলা সব কথা ও বুঝতে পারত। যেহেতু ও রাস্তায় রাস্তায় থাকতো, তাই ওকে সবাই রানু পাগলি বলতো। তো যাই হোক, সেদিন সবার মনে শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, সেটা হলো রানু পাগলি হঠাৎ করে ওই বাগানের ভিতরে গিয়ে কেন গলায় দড়ি দিল? ও কি সত্যি ওই বাগানের পাঁচিল টপকে ভেতরে গিয়ে গলায় দড়ি দিয়েছিল, নাকি কেউ ওকে হত্যা করে গাছের সাথে ঝুলিয়ে দিয়েছিল? এইসব প্রশ্ন সেদিন সবার মাথায় ঘুরপাক খাচ্ছিল। আবার সবাই এটাও ভাবছিল যে ওর মতন একটা পাগলির সাথে কারবার শত্রুতা ছিল কে জানে। তো সেদিন পুলিশ এসে ওর লাশটা নিয়ে যায় আর ওই বাগানের মালিককে খবর দিয়ে সেই বাগানটা পুলিশের আয়ত্তে রয়েছে এরকম একটা বোর্ড লাগিয়ে দিয়ে যায়।
এই ঘটনার পর থেকে আমাদের পাড়ায় ওই বখাটে ছেলেগুলোকে আর কোনোদিনও দেখা যায়নি। এক কথায় বলতে গেলে ওই ছেলেগুলো উধাও হয়ে গিয়েছিল। এরপর দেখতে দেখতে বেশ কয়েকদিন কেটে যায় আর রানু পাগলির ওই মৃত্যুটা আত্মহত্যা বলেই পুলিশ ঘোষণা করে। দেখতে দেখতে আরও কয়েক মাস কেটে যায়। এলাকার মানুষও এই ঘটনাটা প্রায় ভুলতে শুরু করেছিল। কয়েক মাস পরে এলাকার লোকের মুখে শোনা গেল ওই বাগানের পাশ দিয়ে রাত্রের দিকে যাতায়াত করলেই ওই বাগানের ভিতর থেকে নাকি কারো একটা গোঙানির শব্দ শুনতে পাওয়া যায়। এরকম নাকি এলাকার অনেক মানুষ প্রায় দিনই শুনতে পায়। এইসব কথা আমি প্রায় লোকের মুখে শুনতাম, কিন্তু আমি কোনোদিনও এরকম কিছুই শুনিনি। আমি প্রতিদিন সন্ধ্যে ছটা নাগাদ পড়তে যেতাম, আমাকে ওই রাস্তা দিয়েই যাতায়াত করতে হতো। আমি স্যারের বাড়ি থেকে ফিরতাম রাত্রি নটা নাগাদ। আমি কোনোদিনও ওই বাগানের ভিতর থেকে কোনো গোঙানির শব্দ কিছুই শুনতে পাইনি। এইভাবে প্রায় এক বছর পেরিয়ে গিয়েছিল আর রানু পাগলির মৃত্যুর কথাটাও প্রায় সবাই ভুলতে শুরু করেছিল। ওর মৃত্যুটা কিছু মানুষের কাছে হত্যা, আবার কিছু মানুষের কাছে আত্মহত্যা হয়েই রয়ে গিয়েছিল। প্রায় এক বছর পর এমন একটা ঘটনা ঘটল যেটা আমাদের ওই এলাকার মানুষের মাথা থেকে পা অবধি পুরো কাঁপিয়ে দিয়েছিল। রানু পাগলির মৃত্যুর প্রায় এক বছর পর একদিন সকালে ওই বাগান থেকে একসাথে দুটো ছেলের ঝুলন্ত লাশ উদ্ধার করল পুলিশ। ওই দুটো ছেলেরই বয়স ছিল তিরিশ কি পঁয়ত্রিশ। ওদের লাশ দুটো ঠিক সেইভাবে গাছের সাথে ঝুলছিল যেভাবে রানু পাগলির লাশ পাওয়া গিয়েছিল। ছেলে দুটো আমাদেরই ওই এলাকারই ছেলে ছিল। যেই বকাটে ছেলেগুলো ওখানে নেশা করত, এই ছেলে দুটো তাদেরই দলের ছিল। রানু পাগলির মৃত্যুটার যেমন কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি, তেমনি এই ছেলে দুটোর মৃত্যুরও কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি। এই ছেলে দুটোর ডেড বডি পোস্টমর্টম রিপোর্টে জানা গিয়েছিল ছেলে দুটো আত্মহত্যা করেছে। এই ঘটনার পর এলাকার লোকজন সবাই বলাবলি করত যে ওই ছেলে দুটোই রানু পাগলিকে হত্যা করেছিল, তাই রানু পাগলির অতৃপ্ত আত্মা এই ছেলে দুটোকে মেরেছে। কিছু কিছু মানুষ এটাও বলতো যে ওই ছেলে দুটো নাকি নেশার ঘোরে রানু পাগলিকে ধর্ষণ করে তারপর তার হত্যা করেছিল আর তারপর ওর দেহটা ওই বাগানের ভিতরে গাছের সাথে ঝুলিয়ে দিয়েছিল, তাই রানু পাগলির আত্মাই ওই ছেলে দুটোকে মেরে প্রতিশোধ নিয়েছে।
এরকম নানান ধরনের কথা এখনও আমাদের ওই এলাকায় প্রচলিত আছে। এই ঘটনার আজ এত বছর হয়ে গিয়েছে, তবুও এই ঘটনার আসল সত্যটা কেউ জানতে পারেনি। আজ আমার বিয়ে হয়েছে চার বছর হলো। আমি এখন হাজবেন্ডের সাথে চেন্নাইতে থাকি। আমার বাবা মা তারা আসানসোলের বাড়িতেই থাকে। আমাদের ওই জায়গার নামটা এখনও সেই জোড়া বাগান নামেই আছে, শুধু পাল্টে গিয়েছে সেই বাগান দুটো। সেই বাগানের মালিক ওই ঘটনার কয়েক বছর পর ওই জায়গাটা বিক্রি করে দিয়েছিল। এখন ওই জায়গায় শপিং মল তৈরি হয়েছে। আমাদের ওই এলাকার অনেক কিছুই এখন পাল্টে গিয়েছে, কিন্তু রানু পাগলির এই ঘটনাটা এখনও মানুষের জীবনের একটা ভয়ানক আর রহস্য হয়েই রয়ে গিয়েছে। এই ছিল দাদা আমার ঘটনা। ঘটনাটি ভালো লাগলে তুমি পড়ে শুনিও। ভালো থেকো। ধন্যবাদ পিউ, এত সুন্দর এত চমৎকার একটা ঘটনা শেয়ার করার জন্য। ঘটনাটি ব্যক্তিগতভাবে আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো ঘটনাটি শুনে আমায় কমেন্টস করে জানিও। চলে যাব নেক্সট ঘটনায়। ঘটনাটি লিখেছেন সর্বাণী সেনগুপ্ত। তিনি লিখেছেন, এই ঘটনাটি বছর তিনেক আগের শোনা একটি ঘটনা। ঘটনাটি ঘটেছিল আমার কর্তার এক কলিগের সাথে। আমার কর্তার বন্ধু এবং ওর কলিগ, ওরা দুজনেই তখন এইচডিএফসি ব্যাংক শ্যামবাজার ব্রাঞ্চে ছিল। ইয়ার এন্ডিংয়ের সময় স্বভাবত ফিরতে তাদের একটু রাত হতো। কোনো কোনো দিন মিটিং থাকলে লাস্ট মেট্রোতে তাদের বাড়ি ফিরতে হতো। ছেলেটি যার নাম ছিল সঞ্জয়, সে নামত টলিগঞ্জে। তখন টলিগঞ্জ শেষ মেট্রো স্টেশন ছিল। এরকম একদিন মিটিং শেষ করে অফিস থেকে বেরোতে বেরোতে সঞ্জয়ের বেশ লেট হয়ে গিয়েছিল। সে ঘড়ি দেখে বুঝতে পারে যে ওর লাস্ট ট্রেন ছাড়া আর কোনো গতি নেই। এরপর কোনো রকমে সে দৌড়ে শ্যামবাজার মেট্রো স্টেশনে ঢোকে আর মিনিট খানিকের মধ্যে দেখে একটা ট্রেন আসছে। সঞ্জয় ট্রেনে উঠে দেখে ট্রেনটা বেশ ফাঁকা, ওকে বাদ দিয়ে মাত্র দুই তিনজন বসে আছে। সারাদিনের ক্লান্তির ফলে ওর বেশ ঘুম ঘুম পাচ্ছিল, তাই কানে হেডফোন গুঁজে ও গান শুনতে থাকে। হয়তো ঘুমিয়েও পড়ে কিছুক্ষণ পর সে। কিছুক্ষণ পরে সেন্ট্রাল স্টেশনে এসে সঞ্জয়ের ঘুমটা ভেঙে যায়। ও তাকিয়ে দেখে পুরো কম্পার্টমেন্টে ও একা, আর কেউ নেই। তো যাই হোক, এবার সঞ্জয় মোবাইল দেখতে থাকে আর যখন প্রত্যেকটা স্টেশনে গাড়িটা দাঁড়াচ্ছিল ওর অজান্তেই দরজার দিকে চোখ চলে যাচ্ছিল। এইভাবে বেশ কিছু স্টেশন পেরোনোর পর রবীন্দ্র সরোবর থেকে ট্রেনটা ছেড়ে দিতেই সঞ্জয় মোবাইল থেকে চোখ তুলে চারপাশে তাকাতে সঞ্জয় চমকে যায়।
ও দেখে ওর থেকে কিছুটা দূরে একটা মেয়ে মাথা নিচু করে বসে রয়েছে। সঞ্জয় ভাবে এই মেয়েটা আবার কখন উঠল কে জানে, কারণ আগের স্টেশন রবীন্দ্র সরোবরে ও তো দরজার দিকে তাকিয়েছিল, তখন ও কাউকে উঠতে দেখেনি। পরে ও ভাবে হয়তো সে খেয়াল করেনি, তা না হলে কম্পার্টমেন্টে মেয়েটা আসলো কি করে। তো যাই হোক, মোবাইল নিয়ে খুটুর খুটুর করা সত্ত্বেও সঞ্জয়ের চোখ সেই মেয়েটার দিকে চলে যায়। মেয়েটা মাথা নিচু করে বসেছিল আর চুলগুলো সব ছাড়া ছিল। মেয়েটার মুখটা কিছুতেই ঠিক মতো বোঝা যাচ্ছিল না। মেয়েটা একবারের জন্য মুখ তুলে কিছুতেই তাকাচ্ছিল না। সঞ্জয়ের কৌতূহল বেড়েই চলেছিল। কিছুক্ষণের মধ্যে টলিগঞ্জ আসবে, ওকে নামতে হবে। সঞ্জয় ভাবছিল আস্তে আস্তে গেটের কাছে গিয়ে সে দাঁড়াবে। এমন সময় মেয়েটা হঠাৎ মুখ তুলে সঞ্জয়ের দিকে তাকায়। সঞ্জয়ের যখন জ্ঞান ফেরে ও দেখে ও টলিগঞ্জ মেট্রোর অফিস ঘরে রয়েছে। ওকে ঘিরে বেশ কয়েকজন রেলের স্টাফ দাঁড়িয়ে রয়েছে। প্রচণ্ড অবাক হয়ে যখন সঞ্জয়কে সবাই জিজ্ঞাসা করে যে ওর আসলে কি হয়েছে, ও কেন অজ্ঞান হয়েছিল মেট্রোর ভেতরে, তখন সঞ্জয় সমস্ত ঘটনাটা প্রথম থেকে শেষ অবধি সবাইকে বলে। ও বলে ওই মেয়েটার মুখটা নাকি অদ্ভুত ফ্যাকাশে আর সাদা রঙের ছিল, যা কোনো সাধারণ মানুষের হয় না। মেয়েটার চোখের দৃষ্টি অদ্ভুত ভয়ানক ছিল, যা দেখে সঞ্জয় বীভৎস ভয় পেয়ে গিয়েছিল। মেয়েটা সঞ্জয়ের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকানোর পর ও অজ্ঞান হয়ে গিয়েছিল। এরপর ওর আর কিছুই মনে নেই। সেই রাতে মেট্রোর কর্মীরা সঞ্জয়ের সাথে খুবই সহযোগিতা করেছিলেন এবং ওকে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছিলেন। মেট্রোর স্টাফরা সঞ্জয়ের কথা পুরোটা বিশ্বাস করেছিল এবং ওদের মধ্যে কেউ কেউ বলেছিলেন যে লাস্ট মেট্রোতে কেউ একা থাকলে সে নাকি অদ্ভুত অদ্ভুত জিনিস দেখে। এটা আমার শোনা একটি ঘটনা। এই ঘটনাটা নিজেই কোনো ব্যাখ্যা দিতে পারেনি সঞ্জয়, কিন্তু এই ঘটনাটা একদম সত্যি ঘটেছিল। এই ছিল ঘটনা। এই ছিল আজকের এপিসোডের দুটো সত্যি ভৌতিক ঘটনা। কেমন লাগলো আজকের এপিসোড আমায় কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।
Bhoot express.